দাজ্জালের নাম তো আপনারা শুনেছেন ভয়ঙ্ক ড্যাঞ্জারাস একটা ক্যারেক্টার পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এত বড় ফিতনা আসেনি আসবেও না দাজ্জালের ফিতনা সে তার এক চোখ থাকবে আরেক চোখ এরকম বন্ধ থাকবে এখানে লেখা থাকবে কাফারা কোনোভাবেই তাকে দমানো যাবে না হত্যা করা যাবে আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবেন দাজ্জাল আমাদেরকে যে সমস্ত জিনিস দিয়ে ফিতনায় ফেলবে ওই ফিতনাগুলোর সলিউশন আল্লাহ তাআলা সূরা কাহাফের ভিতরে রেখে দিয়েছেন

দার্জাল চারটা জিনিস দিয়ে আমাদেরকে পরীক্ষায় ফেলবে পরীক্ষা দুই হচ্ছে সম্পদ দিয়ে পরীক্ষা তিন হচ্ছে জ্ঞান দিয়ে পরীক্ষা চার হচ্ছে ক্ষমতা দিয়ে পরীক্ষা সে বলবে আমি তোমার রব এবং এটা প্রমাণ করার জন্য যা যা দরকার আল্লাহ তালা তাকে সব দিবেন সে সব করতে পারবে সে বলবে আমি তোমার রব যদি বিশ্বাস না হয় তোমার বাবাকে যদি জীবিত করে বিশ্বাস করবে অনেকে বলবে হ্যাঁ আমার আব্বাকে জীবিত করে দেখেন তো তার বাবাকে ঠিকই সে জীবিত করে ফেলবে আসলে শয়তান তার বাবার সুরাত নিয়ে সামনে দাঁড়াবে আরে তাই তো এটাই তো আমার বাবা এটাই তো আমার দাদা মানুষ ফিতনায় পড়ে যাবে ইমানের ফেতনায় সে ভাববে আসলে এটাই বোধ আমার রব এবং তাকে এত ক্ষমতা দেয়া হবে তার ডান দিকে থাকবে জান্নাত বা দিকে জাহান তার কাছে আল্লাহ এটা দিবে যে তার কথা শুনবে তাকে সে জান্নাত ঢুকাবে কিন্তু জান্নাতে ঢুকে সে জাহান নামের শাস্তি ভোগ করবে এটা তোর বাইরের মানুষ বুঝবে না অ্যাপারেন্টলি জান্নাত আর যে তাকে মানবে না তাকে সে জাহার নামে ঢুকলেও সে জান্নাতের নাজ ভোগ করবে তাহলে এই যে ইমানের ফেতনায় সে ফেলে দিবে আমাদেরকে তো ইমান কি করে বাঁচাবো এটা সলিউশন আমি শোনাবো শোনাব দুই নম্বরে সে আমাদেরকে সম্পদ দিয়ে ফেতনায় ফেলবে যা যা লাগবে সে তাই দিতে পারবে যা লাগবে সে যদি আকাশকে বলে আকাশ বৃষ্টি দাও যাকে তারা মানবে ওই এলাকায় বৃষ্টি হবে সুজলা সুফলা শস্য শ্যামলা হবে সে সমস্ত ওখানে বৃষ্টি হবে না হবেও হবে ওখানে খরা দুর্ভিক্ষ মাটি ফেটে চলছি মানুষ না খেয়ে মধ্যে মহামারী দুর্ভিক্ষ দেখা যাবে তখন বিশ্ববাসী মনে করবে এটাই বোধ আমাদের রাখ তার মানে সম্পদ দিয়ে চেতনায় ফেলে দিবে তিন নম্বর হচ্ছে নলেজ তার জ্ঞানের কাছে গোটা বিশ্ব হার পূর্বের পরের যত জ্ঞান আছে সব তাকে এমন প্রশ্ন নেই যেটা দিয়ে তাকে আটকানো যায় যাই জিজ্ঞেস করবেন সব জানতা সব বলে দেয় ভবিষ্যৎ বানিয়ে বলে দিবে বলবে আগামীকাল ওইখানে অমুক দেশে বোমা বিস্ফোরণ হবে হবে ওখানে দুর্ভিক্ষ হবে হবে ভূমিকম্প হবে সে যা বলবে তাই হবে তার জ্ঞানের এই বহর দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে চার নম্বর হচ্ছে দ্য ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা তার ক্ষমতার সামনে সব কিছু একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে এত ক্ষমতা হবে তার সে যেমনটি বলবে তেমনটি করতে হবে বাতাসের চেয়ে দ্রুত বেগে সে এক দেশ থেকে আরেক দেশে চলে যাবে তো তার এই সমস্ত অলৌকিক ক্ষমতা দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে সম্পদের ফিতনা কিভাবে বাঁচবে একজন বাগান বলার ঘটনা বলেছে দুজন বন্ধু একজন একটু গরিব সে বিশ্বাসী আর একজন ধনী সে অবিশ্বাসী তার তাকে আল্লাহ তালা বিশাল বড় খেজুরের বাগান আর আঙ্গুরের বাগান দিয়েছিল। বিশাল অনেক বড় বিজনেস ম্যাগনেট এই সম্পদের অহংকার সে করত সে প্রায় তার গরিব বন্ধুকে বলতো যে তোর চেয়ে আমার সম্পদ বেশি সন্তান বেশি জনবল বেশি লোকবল বেশি অর্থবল বেশি সব বেশি অহংকারে তার পা মাটিতে পড়তো মাটিতে আর সে আখেরাতে অবিশ্বাস করত এবং সে বলতো যে এই সম্পদ আমারে বাঁচাবে চিরকাল আমাকে স্মরণীয় করে রাখবে এই সম্পদ কোনো দিন যাবে না অনেক বড় বড় ধনীরা আছে তারা এরকম মনে করে যে আমি এত বড় সিআইপি আমি এত বড় বিজনেস ম্যাগনেট এই দিন বোধহয় আর চেঞ্জ হতে পারে না আমার আজীবনই বোধ এত পাওয়ার থাকবে এত সম্পদ থাকবে এটা ভুল ধারণা এটা কি ভুল ধারণা এই যে তুরস্ক দুর্ভিক্ষ হইল না আপনারা দেখছেন না যে অনেক সম্পদের মালিক বাড়ি ঘর ভেঙে পোকে। এখন ওই যে জন্য যে খাবার আসছে ওখানে দাঁড়াইছে দাঁড়িয়ে খাবারও তো মিলবে না হাজার কোটি টাকার মালিক ছিল ভেঙে চুরে সব শেষ এখন রিলিফের ইয়ে নেওয়ার জন্য দুস্থদের কাতারে ওখানে দাঁড়াইছে কারণ দাঁড়াইলেই কিছু খাবার পাওয়া যাবে খিচুড়ি পাওয়া যাবে তা না হলে তো খাবারটাও মিলবে না এই যে বঙ্গবাজার আগুন লাগলো আমাদের বাংলাদেশে বিশিটা পঁচিশটা দোকান ছিল অনেকের অনেকের যাদের অন্যান্য বিজনেস আছে তারা হয়তো সার্ভাইভ করতে পারতেছে কিন্তু এমন অনেক ব্যবসায়ী ছিল সব শেষ জ্বলে পুরে টাকা পয়সা পুঁজি স্বপ্ন সব শেষ তো ধনীকে গরিব বানাতে আল্লাহর এক সেকেন্ডও লাগে না ওই বিশাল প্রাসাদ থেকে টেনে ভাঙ্গা থালা হাতে দিয়ে রাস্তায় নামাইতে আল্লাহ কয় সেকেন্ড লাগে বলেন তো এক সেকেন্ডও লাগে না তো এই লেসনটা কিন্তু আমাদের নিতে হবে এবং ওই ব্যক্তির নসিবে তাই ঘটেছিল সে যখন অহংকার করতেছিল আল্লাহ তালা আকাশ থেকে হসবান একটা আগুন পাঠাল ওই আগুনে সে তার আঙ্গুরের বাগান তার খেজুরের বাগান বিশাল মাইলকে মাইল এই বাগান চালিয়ে পরে মুহূর্তের মধ্যে সারকার এবং মুহূর্তের মধ্যে সে পথের ভিখারি ফকির এই ঘটনাটা এনে আল্লাহ তালা সম্পদশালীদেরকে রিমাইন্ডার দিলেন যে এই সম্পদের ফিতনায় তোমরা পড়ে যেও না আমরা সম্পদশালী হলে বাস্তবতা অনেক সময় ভুলে যাই আল্লাহ সম্পদশালীরা মনে করে এই সম্পদ আমাকে আমার হাতে থাকবে না এটা হাতের ময়লা আজ আছে কাল নাই যে কোনো সময় চলে যেতে পারে এটা হচ্ছে ম্যাটেরিয়ালিস্টিক আউটলুক বস্তুবাদী চিন্তা থেকে এই আমাদের ধনী ভাইদের এই সমস্যাটা হয় ভগবদ্গীতার প্রভাব আর কি সম্পদ যখন হাতে থাকে ধরাকে সারাgqlgen করে মনে করে যে সবই আমার কন্ট্রোলে না আপনারে ওই গরিবের কাতারে আনতে ওই রিলিফের সম্পদ নেয়ার জন্য ওই লাইনে দাঁড় করাইতে আল্লাহর 1 সেকেন্ডও লাগে না এটা খেয়াল রাখতে হবে আমরা যখন প্রাইভেটকারে চুরি মাঝে মাঝে অনেকে এসে হাত পাতে এদেরকে ছোট করা যাবে না গল্পটা আল্লাহ ভিন্ন করতে আল্লাহর 1 সেকেন্ডও লাগে ওই দিকে আমি দাঁড়ায় হাত পাতাম আর উনি প্রাইভেটকারে বসে থাকতেন আল্লাহ চাইলেই করতে পারতেন না পারতেন তো এখান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে সম্পদ এটা ক্ষণস্থায়ী আজ আছে কাল নাই এটা ক্ষণস্থায়ী এটাকে এভার লাস্টিং মনে করা যাবে না এভার লাস্টিং হচ্ছে আখেরা বলাল আখেরা তু খৈরুল্লাহ মিনাল উলা আখেরা তোমার জন্য দুনিয়ার চেয়ে শ্রেষ্ঠ এবং আল্লাহ তাআলা দৃষ্টান্ত একটা দিয়েছেন যে দুনিয়ার জীবনটা হচ্ছে কামা ওই পানির মতো যেটা আনজালনাহু মিনাস সামা আকাশ থেকে নাজিল করেছি পানি মধ্যে পরে ফসল ফুল ফসল হয়েছে এরপরে যখন ফসল কাটা হয় ওই ক্ষেত খামার এগুলো ত্রিনতা হয়ে যায় যায় তখন বাতাসের আমি সংক্ষেপে বললাম তো শেষ আউটপুটটা হচ্ছে এটা সম্পদ এটা মুহূর্তে চলে যেতে পারে সম্পদ উপার্জন যায় যাচ্ছে মুসলিমরা সম্পদ উপার্জন করতে পারবে কোনো অসুবিধা নাই আপনি যদি ধনী হন এটা ভালো ফলে আপনি জাকাত দিতে পারবেন অসহায় সহায়তা করতে পারবেন কন্ট্রিবিউট করতে পারবেন আপনি সম্পদ হাতের মুঠায় নেবেন কন্ট্রোল করবেন কিন্তু এই দিকে আমরা সম্পদ কি করতে পারবো উপার্জন করতে পারবো হৃদয়ে স্থান দিতে পারবো না হৃদয়ে স্থান থাকবে আখেরাতে এই মাইন্ডসেট যদি আপনি গড়ে তোলেন তাহলে সম্পদের চেতনা আপনি কখনো করবেন না জ্ঞানেরও কিন্তু এলমেরও একটা গরম আছে যার এলমা আছে তার মধ্যে এই এই সমস্যাটা কাজ করে সেটার জন্য আল্লাহ তালা মুসা আলহি ইসালাম খিজির আলাহ ইসলামের ঘটনা বলেন আমি মুসা আলাহ ইসলাম হচ্ছে বনি ইসরায়েলের নবী আর খিজির আলাহ ইসলাম কেউ বলেছেন নবী কেউ বলেছেন আল্লাহ বলি আসলে আরবিতে ওনার নাম হদির আমরা বাংলায় বলি খিজির হদির মানে সবুজ উনি যে কোনো জায়গায় বসলে ওখানে মরা গাছ লতা পাতা এগুলো সবুজ হয়ে যেত অনুর্বর এলাকার উপর দিয়ে হেঁটে গেলে ওটা উর্বর হয়ে যেত তো মুসা আলাহিসাল্লাম একবার ওয়াজ করতেছেন এইভাবে বনি ইসরায়েলের সামনে

কিন্তু মুসা আলাইহিস কি বলছে আমি এখন প্রশ্ন প্রশ্নগুলো সবচেয়ে বড় জ্ঞানী কে উনি কি বললেন আমি এই যে আমি আমি এটা তো ঝামেলা আছে আমি বড় আমি জানি আমি সব দিস ইজ প্রবলেম্যাটিক আল্লাহ এটা পছন্দ করলেন না আল্লাহ বললেন মুসা আলাইহিস সালামকে বললেন মুসা তুমি যে বলছো তুমি জ্ঞানী না তুমি জ্ঞানী না তোমার চেয়ে বড় জ্ঞানী আছে আলাইহিস সালাম বলে তাই নাকি আমার চেয়ে বড় জ্ঞানী কে

হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয় বলে আবে হায়াতের পানি জীবন নদীর পানি এই পানি কোনো মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায় তো ওনারা পাথরে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন ওই পানি ওই ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ জীবিত হয়ে ঝুড়ি থেকে বের হয়ে সাগরে ঢুকে গেছে ওনারা আর খেয়াল করেন আর এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে এই আমাদের ওই মাছ ফ্রাই মাছটা দাও এখন খাই ঝুরি খুলে দেখে মাছ নাই মাছ গেল কোথায় তখন ইউসা বললো হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম ওখানে আমরা মিশ্রাম ওখানে হারাই ফেলছি চলো চলো আরে ওইদিকে তো যেতে হবে আমাদের উনি গেলেন যে দেখে মাছ যে জীবিত হয়ে বালুরের দিকে নাড়াচাড়া করতে করতে সাগরে ঢুকে গেছে ওখানে দাগ আছে মুসাল্লাম ঢুকলেন সুরঙ্গ ঢুকে দেখে চাদর গায়ে দিয়ে এক লোক শুয়ে আছে সালাম দিল্লা সালাম ওই লোক চাদর সরায় না ভিতর থেকে বলতেছে আলাইকুম সালাম তো চাদরের ভিতর থেকে উনি বলে মানে আন তুমি কে মুসাল্লাম বললেন আনা মুসা আমি মুসা উনি বলেন মুসা বানি ইসরাইল বনি ইসরায়েলের মুসা বললেন হ্যাঁ কেন এসেছ এবার চাদর খুললেন বলতেছে আপনার কাছ থেকে কিছু শিখতে আসছি আল্লাহ বলছে আপনি নাকি সবচেয়ে বড় জ্ঞানী আমি ভুল করে বলে ফেলেছিলাম আমি আল্লাহ বলছেন যে আপনি নাকি জ্ঞানে বলতেছেন না তুমি আমার জ্ঞান নিতে পারবো না ওই ধৈর্য শর্তে তোমার নাই বললেন যে আপনি যে কোনো শর্তে আমাকে একটু রাখেন কয়েকদিন আপনার সাথে আমি রাজি বললেন না তুমি পারবা না মুসা আল্লাহ জোর করতে লাগলেন অবশ্য সে খিদিল রাজি হলেন বললেন শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না মুসা আল্লাহ বললেন ওকে সফর শুরু হলো সামনে নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করাই দিল নদী পারাপার পর খিজির আলাইসালাম লাঠি দিয়ে নৌকার তলাটা ছিদ্র করে দিলেন মুসাল্লাহ সাল্লাম বলে নিন না এটা আপনি কি করলেন ওরা আমাকে আমাদেরকে নদী পার করে দিল আর যে ভাড়াটা আসছিল এটাও নিল না আমাদেরকে সম্মান দেখালো আপনি নৌকা ছিদ্র করে দিলেন খিজির আলাইসাল্লাম বলছে এই যে আমি বলছিলাম না

আর সামনে আগানো যাবে না কোনো ধৈর্যই নেই তো এতটুকু তোমাকে আমি বলি যে আমি একটাও আল্লাহর আদেশ ছাড়া করি নাই আল্লাহর আদেশে আমি করেছি কি এক নম্বর হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইলো না আমাদেরকে পার করে দিল নৌকাটা ছিদ্র করেছে কারণ এই এলাকায় একজন জালিম বাদশাহ আছে সে নৌকা পেলেই গরিব মাঝিদের নৌকা সিজ করে নিয়ে যায় তো এটাকে যখন তলায় ছিদ্র করে দিছি রাজার লোকেরা এসে দেখবে যে পানি ঢুকতেছে অনেক বড় জালিম হবে এলাকা তার না এলাকাবাসী তটস্থ থাকবে সে তার মা বাবাকেও ও নেবে নামে আল্লাহ তাল্লাহ আদেশ দিয়েছেন আমাকে আল্লাহর আদেশ আমি তাকে হত্যা করেছি মুসা আলাহাম বললেন তাই তো এটা তো অনেক ভালো কাজ করছেন তাইলে ওইটা তাহলে খাবারও দিল না এত কৃপন এদের দেয়াল বাবা মা খুব ভালো ছিল আর এই দেয়াল গুপ্ত দেয়ালটা এই গুপ্তধন তারা ছোট মানুষ নিতে না এলাকাবাসী তাদেরকে বঞ্চিত করে নিয়ে যাবে আমি দেয়াল গড়ে দিলাম যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পদ নিজেরা বুঝে নিতে পারে মুসা বলে তাই তো এগুলো তো আমি বুঝতে পারি নাই এই ছিল খুব সংক্ষিপ্ত পরিসরে মুসা আলাইহিস সালামের ঘটনা তো রাসূল সাল্লাল্লাহু একটা চমৎকার কথা বলেছেন তিনি বলেছিলেন ওয়াদিনান্না মুসা صبر হত্তায়ু কাসা আলাইনা মিন আমরিহিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন এই শামার ভাই মুসা যদি আরেকটু ধৈর্য ধরতো তাহলে আরো কিছু আযাব আর তো আমরা জানতে পারতাম তো এখান থেকে এই ঘটনা থেকে আমরা কি শিখলাম প্রথম যেটা আমরা শিখলাম জ্ঞান নিয়ে বড়াই। করতে ঠিক কিনা জানার কোনো শেষ নেই জানলে ওলার উপরে জানলে ওলা আছে জ্ঞানীর উপর জ্ঞানী আছে আপনি কিছু জেনে মনে করবেন না আমি সব জানি আপনার চাইতে বেশি জ্ঞানী অনেকে আছে অনেক সময় বক্তার চাইতে শ্রোতারা অনেক জ্ঞানী হয়তো এখানে এমন অনেক জ্ঞানী লোক আছে যার ধারে কাছে আমরা কেউ নেই হতে পারে সো আমি সব জানি এটা ভুল এটা শয়তান বলে এটা কে বলে শয়তান বলে আবুন নওয়াস একটা কবিতা লিখেছেন আকুল লিমাই ইদ দাইফিল ইলমি ফালসাফাতান হাবাসতা শাইআন ওয়া গাবাত আনকা আশইয়াউ কেউ যদি বলে আমি সব জানি তুমি তাকে বিজ্ঞানগুলি দেখিয়ে বলো আপনি কিছুই জানেন না আপনি অল্প কিছু জেনেছেন জানার এখনো অনেক বাকি তাহলে মুসা আলাইহিস সালামের ঘটনা জিজ্ঞেস করা হলো কে জ্ঞানী উনি বলেন আমি জ্ঞানী এরকম কি আমরা কখনো বলবো না সবচাইতে বড় জ্ঞানী কে ও ফাউকা কুল্লি যি ইলমিন আলিম

চরি পাখির ঠোঁটে বা চঞ্চুতে আমি তোমাদেরকে একেবারে অল্প জ্ঞান দিয়েছি একেবারে অল্প এই রহস্যে ঘেরা এই মহাবিশ্বের অনেক কিছুই আমাদের অজানা প্রিয় ভাইরা আমরা অনেক কিছু জানি না আমাদের এই লিমিটেড নলেজ এগুলো ধরে না তারপর আমরা জ্ঞানের বড়াই করি আপনার উপমাটা বুঝতে পারছেন একটা নৌকা থেকে চরুই পাখি ঠোঁট দিয়ে পানি খাচ্ছে পানি খাওয়ার পরে স্বভাবতই চরুই পাখির ঠোঁটে একটু পানি তো লাগবে বললেন যে এই পানিটা হচ্ছে তোমার আমার পৃথিবীর সবার জ্ঞান আর এই সাগরের বাকি পানিগুলো কার জ্ঞান এবার বুঝতে পারছেন আল্লাহ তাল জ্ঞানের পরিধি আমরা জ্ঞান নিয়ে যেন কখনো কিনা করি বড়াই না জ্ঞান দুই ধরনের একটা বাহ্যিক জ্ঞান একটা অন্তর্নিহিত জ্ঞান এক্সটার্নাল নলেজ ইন্টার্নাল নলেজ আমরা যখন কোরআন হাদিস পড়ি আমাদের বাহ্যিক জ্ঞান অর্জন হয় কোরআন হাদিস পড়লেই আপনি জ্ঞানী হয়ে জানেন এটা কোরআন হাদিস পড়তে হয় এটা ডাইজেস্ট করতে হয় এটার উপর আমল করতে হয় এই জ্ঞান অর্জন শেষে এরপর আল্লাহ প্রিয় আল্লাহ অন্তরে নূর দেন আপনি হাফিজে কোরআন হয়ে ভাইবেন না আপনি সব জানেন আপনি বোখারি মুখস্ত করে ভাইবেন না সব জানেন এই সব জ্ঞান অর্জন করার পরে এলেমের নূর হাসিল হয় সেটা আল্লাহ সো এই অন্তর্নিহিত জ্ঞান দূরদৃষ্টি ফারসাইটেডনেস দ্যাট ইজ দ্য পিওর নলেজ এটার জন্য বছরের পর বছর যুগের পর যুগ সাধনা করতে হয় সেটার জন্য এই জ্ঞান অর্জনের জন্য তিনটা জিনিস করতে হয় নূর অর্জনের জন্য এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আবার বলি এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আল্লাহ তালা আল্লাহ নবীকে তাওরাত দেওয়ার পরে আরো ট্রেনিং সেশন করাইছেন খিজির আলাহ কাছে যাও ওনার কাছে গেলে তুমি ছোট হবা নত হবা জ্ঞান যদি আমি নিতে চাই আমাকে ছোট হইতে হবে ধরেন একটা গ্লাস থেকে একটা খালি গ্লাসে পানি ঢালবো তো যেটাতে নেয়া হবে এটা উপরে থাকলে হবে

তো এজন্য সফর করতে হয় এখন ঘরে বসে অনেক কিছু জানা গেল উস্তাদের সান্নিধ্য লাগে সফর করতে হয় আমাদের ক্লাসিক আলেমরা হাদিস কালেকশনের জন্য শহরকে শহর সফর করতেন এখন আমাদের আলেমরা দেওবন্দে যায় মিশরে যায় মদিনায় যায় এখানকার মালুয়েশান স্টুডেন্টরাও দেশ বিদেশে যে নলেজ অর্জন করে সফর আপনাকে লাগবে তাহলে বিনয় সফর তিন নম্বরে কি সফর ধৈর্যশীল হতেন দাইন মুসা আলাইহিস সালাম বারবার প্রশ্ন করে ফেলতেছেন বারবার আযাদক বন্ধ করতেছেন এরকম করলে হবে না ধৈর্য লাগে ধৈর্যের বলে বলিয়ান হলে তখনই আপনার মধ্যে আইল মারবে তাহলে জ্ঞানের ফিতনায় পড়ার আর আমাদের কোনো সম্ভাবনা আছে আমরা বিনয়ী হব আমরা জ্ঞান আল্লাহর দিকে ফিরে আসব আমরা বলবো উনি সবচেয়ে ভালো জানেন ক্ষমতার ফিতনা এই ফিতনা থেকে বাঁচার জন্য সর্বশেষ আল্লাহ তাআলা জুলকারনাইনের ঘটনা বলেছেন অনেক বড় বাদশা ছিলেন পৃথিবীতে চারজন বাদশা গোটা বিশ্ব শাসন করেছেন দুইজন কাফির দুইজন মুমিন কাফির একজন হচ্ছে নমরুদ যিনি ইব্রাহিম আলাহ ইসলামকে আগুনে ফেলেছিলেন আরেকজন হচ্ছে বক্তে নাসার যাকে ইংরেজিতে বলে নেবুচের নেজাদ দ্য সেকেন্ড দ্বিতীয় নেবুচের নেজাদ তারা কোন নির্দিষ্ট এরিয়ার বাউন্ডারির বাচ্চা না গোটা বিশ্বের বাচ্চা ছিলেন এই দুজন কাপ আর দুজন বাচ্চা ছিলেন গোটা বিশ্বকে শাসন করেছেন তারা ছিলেন একজন হচ্ছে সুলাইমান আলহিসাম আল্লাহ নবী আরেকজন হচ্ছে ইজুল কার গোটা বিশ্ব শাসন করেছেন প্রাচ্য থেকে পাশ্চাত্য সব জায়গায় তিনি গিয়েছেন ইসলামের বাণী প্রচার করেছেন জালিমদেরকে সাহায্য করেছেন তো এরকম দিকবিদিক তিনি জয় করতেছিলেন অনেকে জুলকারনাইনকে আলেকজান্ডার দ্য গ্রেটেশ্বরে গুলিয়ে ফেলে না ম্যাসিডোনিয়ান ম্যাসিডোনিয়াতে আলেকজান্ডার দ্য গ্রেট ছিল উনি আর জুলকারনাইন এক নন জুলকারনাইন হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় একজন বান্দা অনেক বড় সাহসী বীর পুরুষ ছিলেন গোটা বিশ্বে ইসলাম প্রচার করেছেন করতে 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 অনেক বড় ঘটনা আমি সব সব সেশন ঘটনাটা বলি উনি জর্জিয়া বর্তমান যে জর্জিয়া তিবলিসি এরিয়া এখানে এসে একটা এলাকার সন্ধান পেলেন যারা ওনাকে এসে বলল যে এখানে একটা জঙ্গলি গ্রুপ আছে যাদের নাম ইয়াজুজ মাজুজ তারা এসে আমাদের উপর হামলা করে হেজুল কার আমরা আপনাকে ট্যাক্স কালেক্ট করে দিচ্ছি আপনি তাদের মাঝে আর আমাদের মাঝে একটা প্রাচীর তৈরি করে দেন আপনারা ইয়াজুজ মাজুজের নাম শুনেছেন না ইংরেজিতে বলে গগ ম্যাকগ নূহ আলাইহিস সালামের চার সন্তান ছিল হাম সাম ইয়াফাস কানান এই ইয়াফাসের বংশধর হচ্ছে ইয়াজুজ মাজুজ জঙ্গলি হাজার হাজার শুধু বংশ বিস্তার করে তারা এসে লোকালয় মানুষের উপর আক্রমণ করে তাদের গবাদি পশু এগুলো ছিনিয়ে নেয় ফল খেয়ে ফেলে তো জুলকার বাচ্চার কাছে যখন বিচার দেয়া হলো উনি বললেন ঠিক আছে তোমাদের ট্যাক্স দেয়া লাগবে না তোমরা শারীরিক পরিশ্রম করে আমাকে সাহায্য করো তো উনি বর্তমানে হচ্ছে এক পাশে কৃষ্ণ সাগর ব্ল্যাক সি আরেকদিকে কাশপিয়ান হ্রদ বা কাশপিয়ান সাগর এর মাঝখানে বারোশো কিলোমিটার লম্বা মাউন্টেন রেঞ্জ পাহাড়ি এরিয়া আপনারা গুগল এ দেখবেন এইখানে দুই পাহাড়ের মাঝখানে ফাঁকা জায়গায় তিনি বড় বড় লোহার পাট প্রতিষ্ঠিত করলেন গেড়ে দিলেন এরপরে তামা শীষা গালিয়ে বিশাল একটা ওয়াল তৈরি করলেন এটা জুলকার নাই উনার বানানো ওয়াল বা ড্যাম প্রাচীন এখন আর আসে না ওরা আর আসতে পারে না ওরা প্রতিদিন এটা ভাঙার চেষ্টা করে কিন্তু ভাঙতে ভাঙতে আর একটু ভাঙলেই ভেঙে যাবে ওরা বলে আগামীকাল ভেঙে ফেলবে ইনশাল্লাহ বলতে ভুলে যায় এজন্য এরপরের দিন এসে দেখে আবার এটা আগের মতো হয়ে আছে কেমতে রাখ দিয়ে ওদের মধ্যে এই ইনশাল্লাহ প্রেরণা আসবে তাদের একজন বলে উঠবে আগামীকাল ইনশাল্লাহ আমরা এটা ভেঙে খান খান করে দেবো ঠিকই ভেঙে ফেলবে তখন তারা ভেঙে চুরে কুটি কুটি আজ মাজুদের দল এসে হামলে পড়বে সামনে পড়বে তাবারিয়া সাগর এক দল এসে তাবারিয়া সাগর এমন ভাবে খাবে এই দল যাওয়ার পরে আরেক দল এসে এখানে যে সাগরে যে পানি ছিল এটা কল্পনাও করতে পারব তারা পৃথিবীতে ফিতনা ফাসাদ করবে ইসা সালাম তখন আসবেন দোয়া করবে আল্লাহ তলার কাছে মুমিনরা একটা মহামারী দিবে আল্লাহ তাআলা ইয়েজুজ মাজুজদের মধ্যে ওরা মরে যাবে সব এরপর বিশাল এক পাখি এসে তাদেরকে আল্লাহর মর্জি মাফিক এমন এক জায়গায় ফেলে আসবে কেউ জানবে না তো তারা যে পোচে গলে মাটির সাথে মিশে ছিল এই গলি তো লাশ থেকে মাটি খুব উর্বর হয়ে যাবে এরপর আল্লাহ তালা পৃথিবীর মধ্যে বারাকা কিছু রোপণ করলে তাড়াতাড়ি ফুলে ফেঁপে বড় বড় ফলমল হচ্ছে তো এটা কেমতের আলামতের অন্য কোন আলোচনায় হতো আমরা বলবো তো জুলকার নাই তিনি বিশাল এখানে প্রাচীর তৈরি করে দিয়েছিলেন এবং প্রাচীর তৈরি করে দিয়ে তাদেরকে বলেছিলেন যে যতদিন আল্লাহ তালা চাইবেন এটা থাকবে এবং যেদিন আল্লাহ তালার আদেশ আসবে এটা ভেঙে খান হয়ে যাবে তার মানে দেখেন এত পাওয়ারফুল এত শক্তিশালী এত ক্ষমতাধর হওয়ার পরেও তিনি তার ক্ষমতাকে কার দিকে ফিরিয়ে দিয়েছেন যে আল্লাহ যতদিন চাইবে এই প্রাচীর টিকে থাকবে যেদিনই আল্লাহ তালার আদেশ আসবে এই প্রাচীর ভেঙে ভেঙে খান খান হয়ে যাবে আমরা ক্ষমতার দেখা পেলে চেয়ার একটা পেলে আমরা যেন জালিম হয়ে না উঠবে এটা হচ্ছে এখান থেকে শিক্ষা